ইরানের অভূতপূর্ব মিসাইল হামলার পর মুখ খুলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েলি মিসাইল ছুড়ে ইরান বড় ভুল করেছে, এর মূল্য দিতে হবে তাদের। মঙ্গলবার রাতে ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড। ইরানের হামলার পর নিজস্ব নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠকে বসেন নেতানিয়াহু। বৈঠক শুরুর আগে ইরানের বিরুদ্ধে হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন তিনি। এছাড়া নেতানিয়াহু দাবি করেন, ইরানের হামলা ব্যর্থ হয়েছে। তিনি বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার কল্যাণে ইরানের হামলা নস্যাৎ করা সম্ভব হয়েছে। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সবচেয়ে উন্নত। তিনি আরও বলেন, ইরান সরকার আমাদের প্রতিরক্ষার দৃঢ় সংকল্প, আমাদের জবাব দেওয়ার দৃঢ় সংকল্প বোঝে না। অতীতে একাধিকবার এর প্রমাণ দিয়েছি যে আমাদের উপর হামলা চালায় আমরা তার উপর হামলা চালাবো। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় সমর্থন জানিয়েছেন। তিনি মঙ্গলবার রাতের হামলা নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন। পেজেশকিয়ান বলেন, ইরানের বৈধ অধিকারের উপর ভিত্তি করে ইরান এবং এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার উদ্দেশ্যে ইরানের স্বার্থ ও নাগরিকদের রক্ষায় ইসরায়েলকে অবধারিত জবাব দেয়া হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে পেজেশকিয়ান বলেন, তার অবশ্যই জানা উচিত ইরান যুদ্ধবাজ নয়, তবে যে কোনো হুমকির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে। ইরানের প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলছেন, আজ রাতের হামলা ইরানের সামর্থ্যের ঝলক মাত্র। ইরানের সঙ্গে সংঘাতে জড়াবেন না। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।